নমস্কার, আমি অনিন্দিতা, আপনাদের সকলকে স্বাগত একটা নতুন ভিডিওতে। আজকে ভিডিওতে আমি আপনাদেরকে দুশো পঞ্চাশ টাকার মধ্যে ভিন্ন স্বাদে সাতটা ছোটো গল্প সাজেস্ট করবো। তো চলুন শুরু করা যাক। তো প্রথম বইটা হলো হাসি গল্পে সত্যজিৎ, সোমনাথ রায় সংকলিত এই বইটা। এই বইটা নিয়ে একটা ডিটেল ভিডিও আমি রিসেন্টলি শেয়ার করেছি, তো বেশি কথা বলবো না। আমি লিঙ্কটা শেয়ার করে দিচ্ছি আই বাটনের ডিসক্রিপশানে, অবশ্যই দেখে নেবেন। এটা বেসিক্যালি সত্যজিৎ বাবুকে নিয়ে লেখা ছোটো ছোটো কিছু গল্প, ওনার জীবনের কিছু ছোটো ছোটো গল্প, যেটা পড়তে ভীষণ ভালো লাগবে। এই বইটা আনন্দ থেকে প্রকাশিত, মুদ্রিত মূল্য একশো পঞ্চাশ টাকা। এটা একটু পুরনো একটা এডিশন, তো যদি না পড়ে থাকেন পড়ে দেখবেন আর রিভিউটাও দেখে নিতে পারেন। তো এরপরের বইটা হলো বেশ ভালো একটা বই, সেটা হলো গল্পকার বিবেকানন্দ, রবীন্দ্রনাথ মজুমদারের লেখা। এই বইটাতে স্বামীজি বিভিন্ন সময় যে গল্প বলে আমাদের জীবনের বিভিন্ন মূল্যবান শিক্ষা আমাদের দিয়েছেন, তো সেই রকম কিছু গল্প এখানে সংকলিত করা হয়েছে স্বামীজির বিভিন্ন লেখা থেকে। তো বেশ ভালো ভালো কিছু গল্প আছে এবং এটা ছোটদেরও ভালো লাগবে, যারা স্বামীজিকে নিয়ে পড়া শুরু করেনি এখনও সেরকম মানুষেরও ভালো লাগবে এই বইটা। এটাও আনন্দ থেকে প্রকাশিত এবং এই বইটারও মুদ্রিত মূল্য দেড়শো টাকা। বইটা শুরুতে এবং বইটার শেষে স্বামীজির লেখা দুটো কোটেশন আছে, যেটা ভীষণ সুন্দর। তো যদি স্বামীজিকে নিয়ে কিছু না পড়ে থাকেন, স্বামীজির লেখা এই গল্পগুলো পড়তে পারেন, এই গল্পের সংকলনটা অবশ্যই পড়তে পারেন এবং এটা দিয়েও শুরু করতে পারেন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তো এটা পরের বই, এবং এই বইটা পর যে বইটা দেখাবো সেটাও আধ্যাত্মিকতার উপরে লেখা একটা গল্পের সংকলন। এটা আমি আগেও দেখিয়েছি, প্রচলন কথা অখণ্ড, প্রব্রাজিকা বেদান্ত প্রাণার লেখা এই বইটা। এই বইটাতে প্রচুর ছোট ছোট গল্প আছে আধ্যাত্মিকতার উপর লেখা। সেই সময় দাঁড়িয়ে সন্ন্যাসীদের জীবনযাপন কেমন ছিল, তাদের থেকে কী শেখা যায়, জীবনবোধ, এরকম নিয়ে বিভিন্ন সুন্দর গল্প এই বইটাতে আছে। তো যারা আধ্যাত্মিকতা নিয়ে পড়তে পছন্দ করেন তারাও এই বইটা পড়তে পারেন, আশা করি ভালো লাগবে। এই বইটা শ্রী শ্রী সারদা মঠ থেকে প্রকাশিত এবং এই বইটার মুদ্রিত মূল্য দুশো টাকা। তো যারা আধ্যাত্মিকতার উপর ভালো ছোটো গল্পের সংকলন পড়তে চাইছেন এই বইটা পড়ে দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এবং এই দুটো বইয়ের পর একদম অন্যরকম একটা বই, সেটা হলো কৌশিক সামন্তের বোরিংপুর বাইফোকালস। এই বইটা নিয়ে একটা ডিটেল রিভিউ আমার চ্যানেলে আছে, আমি I button এবং ডিসক্রিপশানে দিয়ে দিচ্ছি। লেখক একদম শহর থেকে একজন একদম গ্রামে যাচ্ছেন চাকরি সূত্রে, এবং সেখানে গিয়ে কী কী মজার ঘটনা ঘটছে এবং সেখানকার স্মৃতিচারণ করেছেন লেখক। এই বইটাতে বেশ কিছু ভালো ভালো ইলাস্ট্রেশন আছে। এই বইটা অরণ্যমন থেকে প্রকাশিত এবং এই বইটার মুদ্রিত মূল্য দুশো পঞ্চাশ টাকা। তো যদি না পড়ে থাকেন একদম হালকা মেজাজের একটা বই পড়ে দেখতে পারেন। এরপরের যে বইটা আমার খুব প্রিয় একজন লেখকের, এই মুহূর্তে দাঁড়িয়ে খুব প্রিয় একটা বই, আহাম্মকের খুদকুড়ো, দুর্লভ সূত্রধরের অসম্ভব সুন্দর দেখতে একটা প্রচ্ছদ। এই বইটাতে লেখক তার শৈশবের স্মৃতিচারণ করেছেন, ছোটোবেলার খাওয়া দাওয়া, মা, স্কুল, বন্ধুবান্ধব, গ্রাম, এইগুলো নিয়ে পড়তে ভীষণ ভালো লাগবে। এই বইটা একদম আপনার হৃদয় স্পর্শ করবে, আপনাকে আবেগপ্রবণ করে তুলবে এবং আপনার ছোটোবেলা আপনাকে অবশ্যই ফিরিয়ে নিয়ে যাবে। এখানেও কিছু ছোটো ছোটো ইলাস্ট্রেশন আছে এই বইটার মধ্যে এবং এই বইটা আমার ভীষণ পছন্দের একটা বই, তো অবশ্যই পড়ে দেখতে পারেন এই বইটা। এই বইটা প্রকাশিত সুপ্রকাশ প্রকাশন থেকে এবং এই বইটার মুদ্রিত মূল্য দুশো আশি টাকা। তো যদি না পড়ে থাকেন এবং একটা খুব নস্টালজিক একটা বই পড়তে চান তো এটা পড়ে দেখতে পারেন। ছোটো ছোটো গল্পগুলো পড়তে ভীষণ ভালো লাগবে। তো এটা আমার অন্যতম পছন্দের একজন লেখক দুর্লভ সূত্রধর, এবং খুব সুন্দর দেখতেও বইটা, তো এটা অবশ্যই না পড়ে থাকলে পড়ে দেখবেন। এবং এরপরে আরেকটা প্রিয় গল্প ম্যাজিক্যাল রিয়েলিজমের ওপর লেখা বিনোদ ঘোষালের লকআপ কিংবা রূপকথার গল্প। আমি রিসেন্টলি একটা ভিডিও শেয়ার করেছি, ডিটেল ভিডিও এই বইটা নিয়ে, তো সেটারও লিঙ্ক আমি দিয়ে দিচ্ছি আই বাটনের ডিসক্রিপশানে। এই বইটা নিয়ে বেশি কথা বলবো না, কারণ এই বইটা নিয়ে আমি অলরেডি শেয়ার করেছি। বেশ ইউনিক ইউনিক নামের গল্প, প্রত্যেকটা গল্প একে অপরের থেকে আলাদা। এই বইটার প্রচ্ছদটা ভীষণ সুন্দর, এটা অভিযান থেকে প্রকাশিত, মুদ্রিত মূল্য দুশো টাকা। তো যদি না পড়ে থাকেন অবশ্যই পড়ে দেখবেন। সর্বশেষ যে বইটা বলবো আমার অন্যতম পছন্দের একটা বই, ওবায়দ হকের একটি শাড়ি ও কামরাঙা বোমা। অসাধারণ কিছু গল্পের সংকলন নিয়ে এই বইটা, প্রচ্ছদটা ভীষণ সুন্দর। বিশেষত মুক্তিযুদ্ধের প্রেক্ষাপটে লেখা যে গল্পগুলো, সেই গল্পগুলো আপনাকে কাঁদাতে বাধ্য। এই গল্পগুলো আমাকেও ভীষণ ইমোশনাল করে দিয়েছে, তাই দু তিনটে গল্প এখনও পড়িনি, আস্তে আস্তে পড়ছি গল্পগুলো, তাও আমি শেয়ার করছি কারণ যে কটা পড়েছি অসাধারণ একটা গল্পের সংকলন এবং ওবায়দবাবুর লেখাও ভীষণ সুন্দর। তো যদি না পড়ে থাকেন এটা হাইলি রেকমেন্ড করছি, অবশ্যই পড়বেন। এই বইটা অরণ্যমন থেকে প্রকাশিত, এরও মুদ্রিত মূল্য দুশো পঞ্চাশ টাকা। অসাধারণ অসাধারণ একটা বই, সবাই অবশ্যই পড়ে দেখবেন, হাইলি রেকমেন্ডেড। তো এই ছিল মোট সাতটা বই। চেষ্টা করেছি কম দামের মধ্যে এবং বিভিন্ন ধরনের বইগুলো আপনাদের সাথে শেয়ার করতে। ছোটো গল্প পড়তে সবার ভালো লাগে। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে LIKE করতে ভুলবেন না, আর কমেন্ট সেকশনে আপনাদের প্রিয় বই অবশ্যই জানাবেন, ছোটো গল্পের সংকলন। আর যদি এখন অবধি বানানো চ্যানেলের কন্টেন্ট ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততদিন নিজে ভালো থাকুন, আশপাশটাকে ভালো রাখুন এবং অনেক অনেক বই পড়ুন। নমস্কার।